3600 টাকায় সহজ কিস্তির মাধ্যমে ভিভোর ফোন, মাত্র 3600 টাকায়।
মাত্র 3600 টাকায়, কোনো ক্রেডিট কার্ড লাগবে না,
কোনো ক্রেডিট লাগবে না, কোনো ডেবিট কার্ড লাগবে না, মাত্র 3600 টাকায় কিস্তির মাধ্যমে নিতে পারবে ভিভোর ফোন।
কিস্তির মাধ্যমে।
ফোনটা পানিতে ফালাই দিলাম।
ওরে ভাই, তাহলে পানির নিচে গিয়ে আমি ভিডিও করতে পারবো, ছবি তুলতে পারবো, ফুল ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ভিডিও ছবি সব করতে পারবে। এই দেখেন ফুললি ওয়াটারপ্রুফ, এই যে দেখেন এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
বা এই ফোনটা কিনলে এই বক্সটা কিন্তু কনফার্ম ফ্রি।
মানে এই স্মার্ট ওয়াচটা থাকবে সাথে।
স্মার্ট ওয়াচটা থাকবে। এই স্মার্ট ওয়াচের দাম ভাই 5000 টাকা, অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ।
ওকে, তাহলে হুম
শুধু তাই না কিন্তু ভাই, এটা হলো কোম্পানির তরফ থেকে আছে, প্লাস কিন্তু ভাই তাহসানের সাথে দেখা করার অপশনও আছে। একটা লটারি হবে, ওই লটারিতে যদি ফার্স্ট পুরস্কারটা পায় তাহলে তাহসানের সাথে মিট করতে পারবে, পাশাপাশি এই গিফট বক্সটা পাবে।
হুম ওকে
আর যদি তাহসানের সাথে নাও যেতে পারে, দেখা করতে পারে, কনফার্ম এটা থাকবেই।
ওকে, চমৎকার। আর কি কি দিবেন সাথে?
আর এছাড়া ভাই আমাদের তরফ থেকে থাকছে হলো একটা স্মার্ট ওয়াচ।
হুম
শুধু তাই না কিন্তু ভাই, ধামাকা অফার দিয়ে দেবো একটা আলট্রা বাডস প্রো, এই যে দেখেন অ্যাপেলের এয়ারবাডস প্রো।
ওকে,
এছাড়াও আছে সেলফি স্টিক, এরপরে আছে হলো ভাই এই যে দেখেন ফ্ল্যাক্স ওয়েজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাক্স রয়েছে।
এছাড়াও যদি এগুলো না নেয় কাস্টমার, যদি কাস্টমাইজ করে নিতে চায় যে না ভাই এগুলোর দরকার নাই, আমার একটা ছোট ফোন দরকার, তাহলে কিন্তু ভাই নোকিয়ার বাটন ফোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ভিভোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ শোরুমে। এখানে ভিভোর প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথে ভিউয়ার্স চমৎকার আকর্ষণীয় কিছু গিফট অফার থাকবে। এবং সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে ভিভোর ফোন এখন নিতে পারবেন সহজ কিস্তির সুবিধায়, সামান্য কিছু ডাউন পেমেন্ট করে এবং আপনারা সামান্য কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু ভিভোর যে কোনো ফোনই 3 মাস এবং আপনারা 6 মাসের কিস্তিতে যে কোনো ফোনই নিতে পারবেন। আজকে আমি ভিভোর যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে মোবাইল টাচ, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে। আপনারা আসলে পেয়ে যাবেন অল ইন অল টেইলারস, তার ঠিক নিচে SN মেনশনের 1 এবং 2 নম্বর শপ। এখানে আসলে আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শুভ ভাইকে, মূলত শুভ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শুভ মোবাইল টাচ থেকে। আজকে আমরা আমাদের একদম নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, এই ফোনটি দিয়ে শুরু করব। পাশাপাশি অফিসিয়াল যতগুলো ফোন আছে সবগুলোর আপডেট প্রাইস এবং আপডেট কনফিগারেশন এবং সাথে কি গিফট আছে এগুলো সবকিছু দেখাই দিব। তো শুরুতেই যে ফোনটা দেখাবো ভিভোর একদম flagship device Vivo V60 5G, একদম নতুন ফোন মার্কেটে আসছে।
ওকে, শুরুতে কোনটা দেখাবেন? হ্যাঁ
ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন যারা চান তাদের জন্য হলো Vivo V60। মানে যারা হলো চাচ্ছিলেন যে ভাই এক্স সিরিজের একটা ফোন নিব কিন্তু সাধ্যের বাইরে, তাদের জন্য হলো vivo V60।
ভাই, কালার তো চমৎকার। হুম
মানে এক্স সিরিজের ফুল ক্যামেরা কনফিগারেশন যা ছিল সেম জিনিসটা আমাদের এই ফোনটাতে দেওয়া হয়েছে।
হুম হুম
স্পেশালি যারা চান যে আমরা অফিসিয়ালভাবে একটা ফোন নিব এবং সেখানে হলো ক্যামেরা হবে হলো ওয়ার্ল্ডের বেস্ট, মানে ফটোগ্রাফি করার জন্য এবং ভিডিওগ্রাফি করার জন্য প্রফেশনালভাবে ক্যামেরা ইউজ করব, তাদের জন্য হলো vivo V60।
ভাই, এটা কি 100x এর জুম আছে?
কারণ এই ফোনটিতে তো ভাই এটাতে 100x zoom দেওয়া আছে, যেটা আমাদের এক্স সিরিজে হয়ে থাকে সেই সেম জিনিসটা আমাদের V60-তে আছে।
ওকে।
একদম লাইভ সরাসরি যদি দেখায় দেন দেখতে পারবেন। শুধু তাই না কিন্তু ভাই, এটাতে টেলিফোটো লেন্স ইউজ করা আছে, যেগুলো আসলে লাখ টাকার ফ্ল্যাগশিপ ডিভাইস ফোনগুলোতে হয়ে থাকে টেলিফোটো লেন্স, সেটা দিয়েছে। এবং কাল জায়েসের লেন্স যেটা 50 মেগাপিক্সেলের টেলিফোটো।
হুম হুম
শুধু তাই না, এটাতে আপনি 5টা ফোকাস লেন্স ইউজ করা আছে, যেটাতে পাচ্ছেন হলো 23 mm এর একটা লেন্স, সেখানে আবার পাচ্ছেন আর একটা 35 লেন্স, তারপরে আছে হলো 55, 85 এবং 100, মানে টোটাল 5টা লেন্স এটাতে ইউজ করা হয়েছে।
ওকে। আচ্ছা
মানে আপনি চাইলে একদম যেভাবে আসলে প্রফেশনাল ক্যামেরাম্যান ইউজ করে, যেভাবে ছবি তুলতে পারে ওইভাবে তুলতে পারে, মানে এক কথায় বেশ।
আচ্ছা, ক্যামেরার জন্য এক কথায় বেস্ট হতে পারে এটা। হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ,
শুধু তাই না ভাই, এবার স্পেশালি ওয়েডিং ফটোগ্রাফি করার জন্য ভাই এই ফোনটাতে ওয়েডিং মুড দেওয়া আছে।
ওয়াও।
মানে এখন তো বিয়ে বাড়ি মানেই হলো DSLR camera, হ্যাঁ, ফটোগ্রাফার ভাড়া করে আইনা আসলে ছবি ভিডিও করা, কিন্তু এই ফোনটা যদি কারো কাছে থাকে তার আসলে স্পেশালি ক্যামেরাম্যানকে হায়ার করে আনার দরকার নেই, এটা দিয়েই মানে প্রফেশনালভাবে ছবি তুলতে পারবে এবং চমৎকার চমৎকার ছবি এটাতে তোলা যাবে।
ওকে, চিপসেট কোনটা ইউজ করা আছে এটার মধ্যে?
এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 4 use করা, যেটাও কিন্তু এই প্রাইস সেগমেন্টে অফিসিয়ালভাবে শুধু আমরাই দিচ্ছি। শুধুমাত্র আপনার এই ফোনটাতেই অফিসিয়ালভাবে 7 Gen 4 use করা আছে।
আচ্ছা, ব্যাটারি কত ইউজ করা হয়েছে এটার মধ্যে?
ব্যাটারিতে আছে 6500 mAh এর ব্যাটারি, 6500 flagship phone ভাই, 6500 mAh, 90 ওয়াটের চার্জার ভাইয়া, 90 ওয়াটের চার্জার।
6500 mAh। এটাকে চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে? 90 ওয়াটের চার্জার থাকবে, খুব দ্রুত চার্জ করে দেবে।
শুধু তাই না, ব্যাটারি কিন্তু 5 বছরের গ্যারান্টি আছে, সে অপশনও আছে, এবং লাইফ টাইম গ্রিন লাইনের যে অসুবিধাটা সেটার সাপোর্টও পাবে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ভাই পানির নিচে ছবি তোলা যাবে?
হ্যাঁ, এটাতে IP68 এবং 69 দুইটাই দেওয়া আছে। পানির নিচে 2 মিটার পর্যন্ত আধা ঘন্টা ইউজ করতে পারবে এটা।
ওকে, চমৎকার। আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটার একটা ভেরিয়েন্টই হয় 12/256, তিনটা কালারে হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল। বা এই ফোনটা কিনলে এই বক্সটা কিন্তু কনফার্ম ফ্রি, স্মার্ট ওয়াচটা থাকবে।
মানে এই স্মার্ট ওয়াচটা থাকবে সাথে?
এই স্মার্ট ওয়াচের দাম ভাই 5000 টাকা, অ্যামোলেড ডিসপ্লের স্মার্ট ওয়াচ।
ওকে, তাহলে হুম হুম
শুধু তাই না কিন্তু ভাই, এটা হলো কোম্পানির তরফ থেকে আছে, প্লাস কিন্তু ভাই তাহসানের সাথে দেখা করার অপশনও আছে। একটা লটারি হবে, ওই লটারিতে যদি ফার্স্ট পুরস্কারটা পায় তাহলে তাহসানের সাথে মিট করতে পারবে, পাশাপাশি এই গিফট বক্সটা পাবে।
হুম ওকে
আর যদি তাহসানের সাথে নাও যেতে পারে, দেখা করতে পারে, কনফার্ম এটা থাকবেই।
ওকে, চমৎকার। আর কি কি দিবেন সাথে?
আর এছাড়া ভাই আমাদের তরফ থেকে থাকছে হলো একটা স্মার্ট ওয়াচ, শুধু তাই না কিন্তু ভাই, ধামাকা অফার দিয়ে দেবো একটা আলট্রা বাডস প্রো, এই যে দেখেন অ্যাপেলের এয়ারবাডস প্রো, এছাড়াও আছে সেলফি স্টিক, এরপরে আছে হলো ভাই এই যে দেখেন ফ্ল্যাক্স ওয়েজ আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাক্স রয়েছে।
এছাড়াও যদি এইগুলো না নেয় কাস্টমার, যদি কাস্টমাইজ করে নিতে চায় যে না ভাই এগুলোর দরকার নাই, আমার একটা ছোট ফোন দরকার, তাহলে কিন্তু ভাই নোকিয়ার বাটন ফোন,
ওকে, তো চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে?
এটা মাত্র 64,999, মানে 65,000 টাকায়
আর এই 65,000 টাকা যাদের কাছে নাই তারা কত টাকায় নিতে পারবে?
ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কত টাকা ডাউন পেমেন্ট করে?
মাত্র ডাউন পেমেন্ট 13,000 টাকা দিলেই এই ফোনটা নিতে পারবে।
ওকে, কিস্তির মাধ্যমে নিলে কি কি অফার দিচ্ছেন?
কিস্তির মাধ্যমে যারা নিবে এই স্মার্ট ওয়াচ, মানে এই বক্সটা পুরোপুরি থাকছে, হ্যাঁ এই স্মার্ট ওয়াচটা থাকবে।
মানে কিস্তির মাধ্যমে নিলেও স্মার্ট ওয়াচটা নিশ্চিত থাকবে। আর কি দিবেন সাথে?
এছাড়াও আমাদের তরফ থেকে যে অফারগুলো থাকে রেগুলার, কাঁধের ব্যাকপ্যাক, একটা wallet, OTG, pop socket, mobile, এগুলো থাকবে।
হুম, এগুলো কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে এই ফোনটার সাথে পাবে।
আচ্ছা, আমরা প্রথম এই ফোনটা দেখে নিলাম।
বা এরপরে দেখাবো হলো আমাদের একদম কম বাজেটের ফোন vivo y04। এটার সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই। কম বাজেটের মধ্যে যারা একটা ব্র্যান্ডের ফোন চান লং টাইম ইউজ করার জন্য, তাদের জন্য হলো vivo y04। তিনটা ভেরিয়েন্ট হয়, 4/64, 4/128 এবং 4/256।
হুম,
যারা চায় যে একটা কম বাজেটের মধ্যে ভাই আমার ফোন মেমোরিটা বেশি লাগবে, তাদের জন্য কিন্তু কোম্পানি এবার 4/256 অপশন রাখছে।
4/256, এই ভেরিয়েন্ট ভাই আগে দেখি নাই কখনো।
4/256 এই ভেরিয়েন্ট সর্বপ্রথম ভিভো বাংলাদেশে নিয়ে আসলো।
4/256, ওকে,
হ্যাঁ, এটা পাবে। তো এই ফোনটির আরও কিছু বৈশিষ্ট্য, যেমন হলো ব্যাটারি কিন্তু 5500 mAh battery, type C port, fast charger, এবং ভাই ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, মানে কোনোভাবেই কিন্তু মনে হয় না 12, 13, 14 হাজার টাকার ফোন এটা।
অস্থির, চমৎকার। হুম,
হ্যাঁ, ডিজাইনটাও খুব চমৎকার এবং আইপি রেটিংও আছে 64, ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট। তার মানে বৃষ্টির ছেটাপোটা পানি পুনির মধ্যে পড়লেও কোনো ধরনের কিন্তু ড্যামেজ হওয়ার কোনো সুযোগ নেই।
ওকে,
ব্যাটারি 5500, খুব ভালো চার্জ ব্যাকআপ পাবে, একদিন প্লাস এটাতে নিঃসন্দেহে চলে যাবে আর কি।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
ভাই এটা যদি কিস্তির মাধ্যমে না, মাত্র 3600 টাকা দিয়ে এটা কিস্তির মাধ্যমে 3600 টাকা দিয়ে 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
মাত্র 3600 টাকা দিয়েই 6 মাসের কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন?
আর এটার সাথে যদি কেউ ক্যাশে নেয় তাদের জন্য থাকছে হলো ভাই এখানে জেবিএল ইয়ারবাডস, আলট্রাবাডস প্রো অথবা P47, Lenovo neckband, selfie stick, এখান থেকে যেটা খুশি একটা বেছে নিতে পারবে। এর পাশাপাশি থাকছে হলো ভাই আপনার ভিডিও দেখে আসলে এই ব্যাকপ্যাকটা, হ্যাঁ এটা কনফার্ম থাকছে আর কি।
আর কি দিবেন সাথে? ব্যাকপ্যাক থাকবে। ওকে, আর কি দিবেন সাথে?
এছাড়া OTG, pop socket, mobile stand, back poly এগুলো তো থাকছেই এটার সাথে।
ওকে, চমৎকার। আমরা একদম এন্ট্রি সেগমেন্টের একটা ফোন দেখে নিলাম। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো হলো আমাদের একটু মিড রেঞ্জের মধ্যে, যারা একটু কম বাজেটের মধ্যে আসলে মনে করেন যে চায় যে একটু প্রো লেভেলের ফোন, vivo y19s Pro। এটা সম্বন্ধেও নতুন করে বলার কিছু নাই, মুড়ির মতো এই ফোনটা চলে। যারা একটু কম বাজেটে র্যাম, রোম, ক্যামেরা, ব্যাটারি সব কিছু তাদের জন্য এই ফোন। 6/128 হয়, যেটার প্রাইস মাত্র 16,999, 17,000 টাকা। বাট কনফিগারেশন ভাই প্রো লেভেলের। কেন বলছি, এটা 6000 mAh battery আছে, 44 ওয়াটের চার্জার আছে, পাঞ্চহোল ডিসপ্লে আছে, ডুয়েল স্পিকার আছে এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে।
50 মেগাপিক্সেল, হ্যাঁ,
মানে যা চান আর কি, একটা র্যাম রোম ভালো, ব্যাটারি ভালো, সব কিছুই এটার মধ্যে বেস্ট আছে আর কি।
এটার মধ্যে আছে। ওকে, ডুয়াল স্পিকার থাকবে, পাঞ্চহোল ডিসপ্লে, সবকিছু মিলিয়ে এটার দাম কত ভাইয়া?
এটা সব কিছু খুব ভালো। এটার প্রাইস মাত্র 16,999, মানে 17,000 টাকা এই ফোনটা পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু 4 বছরের গ্যারান্টি আছে।
হুম হুম
হ্যাঁ, 6000 এমএএইচ ব্যাটারি, 4 বছরের গ্যারান্টি আছে। আর এছাড়াও হলো তিনটা কালার টোটাল এই ফোনের, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যেটা লাগবে দেওয়া যাবে আর কি।
ওকে, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এটা কিস্তিতে যদি নেয় তাহলে 5100 টাকা প্রথমে ডাউন পেমেন্ট দিতে হবে, বাকিটা 6 মাসে বা 3 মাসের মাধ্যমে শোধ করতে পারবে।
ওকে, আচ্ছা চমৎকার। এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথেও ধামাকা অফার, এখান থেকে কাস্টমার যে দুইটা ভালো লাগে দুইটা নিতে পারবে কাস্টমার।
একটা ইয়ারবাডস নিতে পারবেন, চাইলে একটা আপনার হচ্ছে JBL speaker, একটা neck band, overhead headphone, selfie stick এগুলো নিতে পারবেন।
JBL speaker, হ্যাঁ
আর কি কি দিবেন?
হ্যাঁ। এছাড়াও হলো কাঁধের একটা ব্যাগ থাকবে, OTG, pop socket, mobile stand এগুলো থাকছে। আর প্রত্যেকটা ভিভোর কাস্টমারের জন্য থাকছে ভিভো মেম্বারশিপ, এটা ফ্রি। যারা ঢাকায় সরাসরি থাকবে বা আসতে পারবে তাদের জন্য হলো এই মেম্বারশিপটা ফ্রি। এটার যে সুবিধাটা, আগামী 1 বছরের মধ্যে 4টা গ্লাস প্রোটেক্টর ফ্রি পাবে সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, চমৎকার। নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাই?
এরপরে আমরা দেখাবো হলো একটু মিড রেঞ্জের মধ্যে, একদম যারা চায় যে ভাই ওভারঅল একটা ফোন লাগবে, অলরাউন্ডার ফোন যাকে বলে আর কি, Y29 ভাই, এটা নতুন করে বলার কিছু নাই, কাস্টমার সবাই জানে।
অলরাউন্ডার, হ্যাঁ, ওকে। Y29
এটা হলো ব্যাটারির জন্য ভাই মানে মার্কেটের সেরা ফোন, বাংলাদেশের সর্বোচ্চ ব্যাটারির ফোন, 6500 এমএএইচ এর ব্যাটারি, পাশাপাশি 44 ওয়াটের charger, dual speaker, punch hole display, সনির sensor 50 মেগাপিক্সেলের, এর পাশাপাশি ডাইনামিক লাইটও আছে।
ব্যাটারির জন্য, হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, পাশাপাশি IP64 আছে, ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট এবং ওয়াটার ড্রপ ডিজাইন ইউজ করা আছে, যেটা আবার হাত থেকে পড়লে টললেও কোনো ধরনের ড্যামেজ হবে না, যেটা মিলিটারি গ্রেড দিয়ে সার্টিফাই করা।
ওয়াটার ড্রপ থাকবে, হ্যাঁ। হুম হুম
আর এটার কিন্তু তিনটা ভেরিয়েন্ট হয়, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান তারা 6/128 নিতে পারবেন 19,999 টাকায়, যারা 8/128 নিতে চান 22,000 টাকায় নিতে পারবেন, 8/256 24,000 টাকা।
হুম হুম
আর এই ফোনটার আর একটা বড় বিশেষত্ব ভাই, এটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর।
কোয়ালকম স্ন্যাপড্রাগন থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, মানে 20,000 টাকায় ভাই কি কোনো ব্র্যান্ডে কিন্তু দিচ্ছে না, শুধুমাত্র ভিভো প্রোভাইড করছে কোয়ালকম স্ন্যাপড্রাগন।
ওকে, চমৎকার।
তো যারা মানে গেম থেকে শুরু করে মোটামুটি ওভারঅল সব দিক দিয়ে চান, অলরাউন্ডার একটা ফোন চান, তাদের জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ব্যাটারি বেশি চাচ্ছেন, ভালো চিপসেট চাচ্ছেন, হ্যাঁ, সবকিছু মিলে এই ফোনটা বেস্ট হতে পারে। এটার দাম কত ভাইয়া?
বেস্ট হতে পারে। এটার তিনটা ভেরিয়েন্ট, 6/128 20,000, 8/128 22,000, 8/256 24,000 টাকা, তিনটা ভেরিয়েন্ট।
তিনটা ভেরিয়েন্টে। আচ্ছা, বেস ভেরিয়েন্টটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
বেস ভেরিয়েন্ট হলো 6,000 টাকা, আর যদি 8/128 নেয় 6,600 টাকা, আর 8/256 হলে 7,200 টাকায় নিতে পারবে এই ফোনটা।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাই ধামাকা অফার দিয়ে দিব। এই ফোনটার সাথে চাইলে কেউ কাস্টমার ইয়ারবাডস নিতে পারবে, অথবা যদি চায় একটা স্মার্ট ওয়াচ নিতে পারবে, অথবা যদি মনে করে যে পাওয়ার ব্যাংক নিতে পারবেন, অথবা যদি চায় এখান থেকে একটা ইলেকট্রিক ব্রাশ আছে, মানে এই চারটা থেকে যে কোনো একটা কনফার্ম বেছে নিতে পারবে কাস্টমার।
স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক। হুম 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 ওকে,
আর এছাড়াও এখানে যে 6টা গিফট আছে এখান থেকে একটা নিতে পারবে। এছাড়াও আমাদের তরফ থেকে bag, OTG, pop socket, mobile stand, almost মোটামুটি 8 থেকে 9টা গিফট এর সাথে পাবে কাস্টমার।
চমৎকার।
তো ভাই এই যে ফোনটা ভাই Y400 ভাই, এইটাই সেই ফোন ভাই, এটা সবার লাস্টে রাখছি এই জন্যই ভাই।
এইটাই সেই ফোন। কি ফোন জানি এটা? ওকে,
এটার স্পেশালিটি হলো ভিভোর ওয়াই সিরিজের সেরা ফোন এখন পর্যন্ত।
হুম হুম
ভিভোর ওয়াই সিরিজের সেরা ফোন। কেন সেরা ফোন? এই ফোনটা সর্বপ্রথম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আসছে ওয়াই সিরিজে।
ওয়াই সিরিজে।
ওয়াই সিরিজে under display fingerprint, super AMOLED display, bezelless display.
ওকে। হুম হুম হুম
এরপরে এটাতে আছে Qualcomm Snapdragon 685 octa-core 2.8 গিগাহার্টজের processor. এরপরে এটাতে আছে ভাই সনি IMX882 lens, মানে যেটা ফ্ল্যাগশিপ লেন্স, সহজ কথা।
হুম হুম
এরপরে এই ফোনটার সব থেকে বড় যে বিশেষত্বটা সেটা হলো ভিভোর ভি সিরিজের যে কনফিগারেশন ওয়াটারপ্রুফ, সেইটা আছে এই ফোনটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, জোস।
IP68 এবং 69 বোথ এটাতে দেওয়া আছে। তার মানে এটা ফুললি ওয়াটারপ্রুফ, কোনো ওয়াটার রেজিস্ট্যান্ট না, ফুললি ওয়াটারপ্রুফ ফোন।
হুম হুম
পানির নিচে আপনি আধা ঘন্টার জন্য 2 মিটার পর্যন্ত নিচে যে রাখতে পারবেন।
ওকে।
শুধু তাই না, ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এটা ভিডিও এবং ছবি তোলার জন্য স্পেশালি কাস্টমাইজ আমাদের কিন্তু ক্যামেরাতে অপশন দেওয়া আছে, যেটা অন্য কোনো ব্র্যান্ডে কিন্তু সাধারণত এই বাজারে থাকে না।
হুম হুম আচ্ছা, এটার মধ্যে কিন্তু আরেকটা কালারও ছিল মনে হয়।
এটার মধ্যে আরও একটা কালার আছে, হোয়াইট কালার, পার্ল হোয়াইট, ওটাও অ্যাভেলেবেল, এটাও আছে, দুইটাই নিতে পারবে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট, 8/128 এবং 8/256।
হুম হুম
8/128 কিস্তির মাধ্যমে নিতে পারবে, 8/256 কিস্তির মাধ্যমে নিতে পারবে।
রেগুলার প্রাইস কত?
এটার রেগুলার প্রাইস হলো 8/128 হলো 28,000 টাকা, 8/256 হলো 30,000 টাকা।
হুম হুম
আর কিস্তিতে যদি নেয় তাহলে মনে হয় 8/128 হলো 8,400 টাকা দিতে হবে, আর যদি 256 নেয় তাহলে হলো 9,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা নিতে পারবে। আর এই ফোনটা যে আমরা বললাম ওয়াটারপ্রুফ, আজকে কিন্তু কাস্টমারদের আমরা ভিডিওর মাধ্যমে সরাসরি একদম প্রমাণ করে দেবো।
ওকে, মানে কি পানির, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ভিডিও চলতেছে, আমরা ভিডিও চলা অবস্থায় আমরা দেখেন ফোনটা পানিতে ফালাই দিলাম।
ওরে ভাই, তাহলে পানির নিচে গিয়ে আমি ভিডিও করতে পারবো, ছবি তুলতে পারবো।
হ্যাঁ, ভিডিও ছবি সব করতে পারবেন। এই যে দেখেন, আমি একটু দেখাই দিই কাস্টমারদের সুবিধার্থে। ক্যামেরায় গেলাম, মরে গেলাম, এই যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি দেখেন, এখানে যদি আমি টিপ দেই সাথে সাথে এই যে দেখেন ক্যামেরাটা এবার আমি নিচে দিয়ে এই যে দেখেন আমি এখন ছবি তুলবো, প্লাস হলো ভিডিও করব।
হ্যাঁ হ্যাঁ হুম ছবি তোলা হচ্ছে। ওকে ওকে,
ভিডিওর পাশাপাশি রানিং অবস্থায় আমি দেখেন এখানে ছবি ক্লিক করব।
আচ্ছা, মানে ফুললি ফুল ওয়াটারপ্রুফ।
দেখেন ফুললি ওয়াটারপ্রুফ। এই যে দেখেন এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এবং দেখেন যখন আমরা এই ধরনের কাজগুলো করে থাকি অনেক সময় কিন্তু ফোনে পানি ঢোকার সম্ভাবনা থাকে, হ্যাঁ ঢুকে যায়, তো লেগে থাকে, তো সেটা বের করার জন্য কোম্পানি কিন্তু একটা অপশন দেওয়া আছে।
হ্যাঁ, বা স্পিকারে লেগে থাকে। হুম হুম
এই যে দেখেন ওয়াটার ইজেক্ট, দেখেন পানি কিন্তু সব বের হয়ে যাচ্ছে, যে এখান দিয়ে বের হয়ে গেল সব।
ওকে ওকে, চমৎকার।
তো এই অপশনটাও আছে। এই যে কাস্টমারকে দেখাই দেই আমরা যে ভিডিও করেছি, হ্যাঁ পানির নিচে সেই ভিডিওটা, প্লাস দেখেন এই যে ভিডিওটা চলছে এবং এই যে ছবিগুলো যে তুলেছি পানির নিচে সেই অপশনগুলো কিন্তু দেওয়া আছে।
পানির নিচে, হ্যাঁ। হুম হুম জোস।
মানে যারা আসলে কম বাজেটের মধ্যে মার্কেটের বেস্ট কনফিগারেশন, যে একটা 30,000 টাকার মধ্যে ভাই একটা ভালো ডিসপ্লে, ভালো ক্যামেরা এবং ওয়াটারপ্রুফ ফোন লাগবে, আমি পানির নিচে যে ছবি বা ভিডিও করব, তাদের জন্য হলো Y400 best, মানে বেস্ট বলতে বেস্ট।
হুম হুম
আর এটার সাথে কিন্তু ধামাকা কিছু অফারও দিয়ে দিব, অফারও বেস্ট হবে।
ওকে, কত হয় যেন ডাউন পেমেন্ট দিলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এই ভাই এটা হলো 8,400 টাকা হলো 8/128 ডাউন পেমেন্ট, আর 8/256 হলে মাত্র 9,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা নিতে পারবে।
এটার মধ্যে সেরা গিফট অফার দিতে পারবেন?
এটার সাথে সেরা গিফট দিয়ে দিব ভাই। কোম্পানি অফার শেষ করে দিয়েছে, বাট আমরা শেষ করি নাই ভাই। কোম্পানি এই ফোনটার সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি দিয়েছিল, এটা অফ করে দিয়েছে, বাট আমরা অফ করিনি, অফ করিনি।
অফ করেন নাই, তার মানে এটা কিনলে একটা পাওয়ার ব্যাংক নিশ্চিত।
এই ফোন নিশ্চিত নিশ্চিত থাকবে।
আর কি থাকবে সাথে?
এছাড়াও হলো আমাদের কাস্টমাইজ যে গিফটগুলো আছে, স্মার্ট ওয়াচ আছে, ইয়ারবাডস আছে, ব্রাশ আছে, এখান থেকে যে কোনো একটা কনফার্ম নিতে পারবে।
হুম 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 আরো দেন ভাই, আরো দেন।
এছাড়াও হলো চাইলে কাস্টমার এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবে। এবং আমাদের যে এখানের অপশনগুলো আছে, ব্যাগ, ওটিজি, পপস, 10টা গিফট ভাই, 10টা গিফট কাস্টমার গুনে দিবে আমাকে, 10টা গিফট নিয়ে যাবে।
ক্যাশ টাকা নিলে 10টা গিফট পাবে। আর যারা কিস্তিতে নেবে
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য থাকবে, তাদের জন্য হলো আমরা কাস্টমাইজ আমাদের যে গিফটগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
ওকে 4-5টা গিফট দিয়ে দিবেন, 7-8টা দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই।
4-5টা গিফট থাকবে, সমস্যা নেই। আচ্ছা দিয়ে দিব, সমস্যা না, আপনার ভিডিও বললে দেবো, সমস্যা
ওকে, যারা কিস্তির মাধ্যমে নেবেন অবশ্যই ভিডিও দেখে যারা আসবেন ঢাকা বিডি ব্লগসের কথা বলবেন, ইনশাল্লাহ আপনারা ভিডিওতে যে অফারটা, ওই অফারটা এখান থেকে বুঝে নেবেন। ভাইরা যদি ভুলে যায় মনে করিয়ে দিয়ে সেম অফারটা আপনারা এখান থেকে নিয়ে যাবেন।
মনে করাই দিই।
দুইটা কালার পাওয়া যাচ্ছে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, কিস্তিতে এবং ক্যাশ টাকা, যেভাবে ভালো লাগে অবশ্যই আপনারা এখান থেকে নিতে পারবেন। ভাইয়া যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তারা তাদের জন্য কি গিফট অফারগুলো পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, তাদের জন্য গিফট অফার থাকবে। তবে কিস্তির কিছু নিয়ম আছে, এটা একটু আমি বলে দিব।
হ্যাঁ,
যারা কিস্তিতে ফোন নিতে চায় তাদের সরাসরি শোরুমে আসতে হবে। শোরুমে আসা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই, শোরুমে আসতে হবে। আর ডকুমেন্টস হিসাবে যে নিবে তার এনআইডি কার্ড, তার একজন গ্যারান্টারের এনআইডি কার্ড, এই দুইটা মাস্ট বি লাগবে। এছাড়াও যদি জব আইডি কার্ড থাকে বা ব্যবসায়িক ট্রেড লাইসেন্স থাকে, হ্যাঁ এগুলো নিয়ে আসবে, তাহলে তার জন্য আরও ইজি হয়ে যাবে আর কি।
আরো সহজ হবে কিস্তি নিতে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের আরেকটা জিনিস সেটা বলে দেই, অনেকের দেখা যায় যে অনেক ব্র্যান্ডই তো কিস্তি দিচ্ছে, বাট রিজেকশনের অপশন অনেক বেশি অন্য অন্য ব্র্যান্ডে।
হ্যাঁ, রিজেক্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রিজেক্ট হয়ে যায়, এই ডকুমেন্টস থাকে না, ওই ডকুমেন্টস থাকে না, এই হয় ওই হয়, অনেক কিছু চায়, তো অনেক ঝামেলা অন্য অন্য ব্র্যান্ডে।
হুম হুম
বাট আমাদের ব্র্যান্ডে কোনো রিজেকশনের অপশন নেই।
ওকে,
আমার শোরুমে আসলে আমি 100% একটু বলতে পারি যে 100% কিস্তি নিতে পারবে ফোন।
তবে একটু হাতে সময় নিয়ে আসবেন,
হ্যাঁ, একটু হাতে সময় নিয়ে আসবে কাস্টমার, 100% হবে।
মানে আসলেন টাকা দিলেন নিয়ে যাবেন বিষয়টা এমন না, কিছুটা সময় দিতে হবে।
কিছু ডকুমেন্টস সাবমিট টাবমিটের বিষয় থাকে, একটু সময় লাগে।
হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট দেখাবো হলো আমাদের ভি সিরিজের আর একটা ফোন, vivo V50 lite।
V50 lite, হ্যাঁ।
হ্যাঁ, এই ফোনটির দুইটা ভেরিয়েন্ট হয়, 8/128 এবং 8/256। যারা চাচ্ছেন যে একটা ভি সিরিজের মধ্যে একটা ফোন নিব, তাদের জন্য V50 lite। এটার ক্যামেরাটা খুব ভালো, 50 মেগাপিক্সেলের সনি IMX sensor, পাশাপাশি এটাতেও সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, গুড লুকিং ফোন আছে এটাতে। পাশাপাশি ব্যাটারিও কিন্তু খুব ভালো, 6500 এমএচের ব্যাটারি, 90 ওয়াটের চার্জার, 5 বছরের ব্যাটারি গ্যারান্টি আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে।
হুম হুম
দুইটা ভেরিয়েন্ট, 8/128 হলো 29,999, 8/256 হলো 33,999।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এটা কিস্তিতে যদি নেয় তাহলে হলো আপনার 8/128টা যেটা, সেটা নিতে পারবে 30% ডাউন পেমেন্ট দিয়ে 9,000 টাকার মাধ্যমে। আর 8/256 নিলে তখন 40% ডাউন পেমেন্ট দিয়ে এটার সাথেও আমাদের রেগুলার যে অফার থাকে, ফোনের সাথে ফোনের যে অফারটা, হ্যাঁ নোকিয়ার বাটন ফোন এটা ফ্রি আছে, কনফার্ম থাকবে।
এটার সাথে কি অফার থাকছে? মানে এই ফোনটা কিনলে একটা নোকিয়ার ফোন। ওকে, আর কি দিবেন সাথে?
এছাড়াও যদি কাস্টমার মনে করে যে না আমাদের এইখান থেকে যে 5টা 6টা গিফট আছে যে কোনো একটা নিবে, সেটাও থাকছে। এছাড়াও হলো আমাদের হ্যাঁ মন মতো কাস্টমাইজ করা যাবে, যদি ফোন না লাগে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে মন মতো নিতে পারবে, তাই তো? আপনি বড় গিফট নিলে দেখা গেছে সামান্য মানে কয়েকটা গিফট পাবেন, এবং আপনি যদি এই গিফটগুলো নেন সেক্ষেত্রে আপনি 7-8টা গিফট।
হ্যাঁ হ্যাঁ অনেক বেশি পাওয়া যায়, অনেক বেশি দেওয়া যায় আর কি।
ওকে, আচ্ছা, এবং কিস্তির মাধ্যমে নিলেও কিছু গিফট অবশ্যই থাকবে।
হ্যাঁ কিস্তি গিফট অফার থাকবে।
তো ভাই আজকে তো অনেক ফোন দেখালেন, আমার কাছে কিন্তু আজকের ভিডিওতে প্রথম যেই ফোনটা মানে দেখিয়েছিলেন যেটা V60, যেটা নতুন লঞ্চ হয়েছে, এই ফোনটা অনেক বেশি ভালো লেগেছে।
জি
তো আমার মনে হয় আমার মতো অনেকেই এই ফোনটা সম্পর্কে আরো কিছু জানতে চায়, তো আরেকটু দেখায় দেন আমাদেরকে এবং অফারগুলো একটু ভালো করে আবার একটু জানিয়ে দেন আমাদের।
জি জি ভাই, এটার মেইন যে প্রায়োরিটি
ভাই আপনার কাছে বলেন কোন কালারটা আপনার কাছে বেশি ভালো লাগে?
ভাই আমার কাছে যদি বলেন তাহলে এই যে ভাই এই পার্পেল কালারটা ভাই, না আমার কাছে এইটা ভাই, কোম্পানি কিন্তু এইটাতেই মার্কেটিং করছে।
এইটা আমার কাছে ভাই এটা বেশি ভালো লাগছে ভাই। ওকে, আচ্ছা, যার যেটা ভালো লাগবে তিনটা কালার আপনারা নিতে পারবেন।
হ্যাঁ তিনটাই আছে আমাদের কাছে।
ভাই একটু বলে দেন আবার একটু এটার আসলে দাম, কিস্তির অফার, কত টাকা হলে নিতে পারবে?
এটার হলো একটা ভেরিয়েন্টই হয়, এটা হলো 12/256 জিবি, এটার প্রাইস হলো 64,999। বাট এই ফোনটির সবথেকে বড় বিশেষত্ব হলো এটার ক্যামেরা।
ক্যামেরা।
যারা প্রফেশনাল ক্যামেরা ইউজ করতে চান, একটা ফোন নিতে চান যে না ক্যামেরা না স্মার্টফোনের মাধ্যমে আমি প্রফেশনাল সব কিছু করব, তাদের জন্য হলো এই ফোনটা। আমি একটু ভিডিওতে দেখাই দেই যে এটার যে ফোকাস লেন্সগুলো আছে, স্পেশালি যারা ছবি তুলতে যায় তাদের জন্য হলো এটা বেস্ট। দেখেন পোর্ট্রেট মোডে গেলে আমরা এখানে 23 mm এর একটা দেখেন লেন্স পাচ্ছি, পরের লেন্সটা কিন্তু 35 mm।
হুম
দেখেন একই জায়গায় থেকে আমি কিন্তু জুম করছি।
হ্যাঁ,
এই পাশাপাশি দেখেন 50 মেগাপিক্সেল, 50 mm এবং দেখেন 85 mm এবং 100 mm।
হুম
মানে এইটা হলো ভাই টেলিফোটো লেন্সের কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা যারা আসলে ফোন সম্বন্ধে জানে, টেলিফোটো লেন্স সম্বন্ধে জানে, তাদের বলতে হয় না।
বা ফটোগ্রাফি যারা করে প্রফেশনালি।
হ্যাঁ প্রফেশনালি তারা কিন্তু এটা জানে।
হুম
আর এছাড়াও কিন্তু এই যে আমি যে প্রথমেই বললাম যে এটাতে ওয়েডিং একটা অপশন আছে, সেটা আমি স্পেশালি একটু দেখাই দিই যে এটার ওয়েডিংয়ের যে অপশনটা সেটা একটু দেখাবো।
হুম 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 ওকে
এই যে দেখেন ক্যামেরাতে যাব, আমরা নিচে থেকে একটা সোয়াইপ করব, এই যে দেখেন হ্যাপি ওয়েডিং, এখানে গেলাম।
ওকে, ওয়াও,
এবার আমি হলো একটা ছবি ক্লিক করব, দেখেন হ্যাপি ওয়েডিং একটা অপশনই দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, ওয়াও, কি জোস, একটা ফ্রেম দিয়ে দিল আর কি। হ্যাঁ, ওকে, আচ্ছা দামটা কত যেন ছিল ভাই?
হ্যাঁ ফ্রেমই দিয়ে দিলাম আমরা, মানে বিয়ে বাড়িতে যা দরকার আর কি।
এটা কত দাম বললেন?
এটার হলো হ্যাঁ 65,000 টাকা, আর এটা কিস্তিতে নিতে হলে 13,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
65,000 টাকা। কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? এবং এই ফোনটা যারা কিনবেন হিউজ গিফটের অফার আছে। যারা শেষ পর্যন্ত এসেছেন, প্রথমে টেনে দেখেছেন, তারা একটু প্রথমে যায় আবার গিফটের অফারটা দেখে নেন। ভাই একটু লোকেশনটা বলে দেবেন আপনাদের।
জি এটা ঢাকা মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে অল ইন অল টেইলারস এর নিচে SN মেনশনের শপ নাম্বার 1 এবং 2, শপের নাম মোবাইল টাচ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।